হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো, আমি আর তোমাদের বৌদি আমরা যাচ্ছি আমার জীবনের সবথেকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বাড়ি। তো কার বাড়ি যাচ্ছি তোমাদের আমি খুব তাড়াতাড়ি দেখাবো। তো একটা হিন্টস আমি দিয়ে রাখি, আমরা যাব দিনহাটার আশেপাশে। তো ভেবে নাও কার বাড়ি যাচ্ছি। দেখতে দেখতে আমরা চলে আসলাম ফালাকাটা, আর আমরা টোটোয় চেপে যাচ্ছি। ফালাকাটা এসে দেখি বাস স্ট্যান্ডে গাড়ির সংখ্যা খুবই কম, তাই বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে রাখলাম। তারপরে বাস আসলো, আমরা গাড়িতে উঠলাম। উঠেই আমি চলে আসলাম কোচবিহার। এই যে দেখতে পাচ্ছ রাজবাড়ির সামনে। আর ভিডিওটা লম্বা করব না, তাই অনেকগুলো ক্লিপ আমি নেইনি। তো গাইস, আমরা ফাইনালি তাদের বাড়ির সামনে চলে এসেছি। আর একটু অপেক্ষা করো, আমরা দেখাবো তো আমরা কাদের বাড়ি যাচ্ছি। তোমরা অনেক ধৈর্য ধরলে শুধু এটুক দেখার জন্য আমরা কার বাড়ি আসছি। অনেকে তো বুঝে গেছো কার বাড়ি আসতে পারি। কোচবিহারে আমার কি আছে। এই দেখো তোমার বৌদি ওগুলো কি নিয়েছে ওদের জন্য। তো ঠিক আছে, একটু অপেক্ষা করো একটু। হাই বলো, হাই।
হাই।
তো ফাইনালি এসে পৌঁছালাম ওর বাড়িতে। এখানে থাকবো কয়দিন, তো আর কিছু বলবো না।
পরের ক্লিপে বেশি বেশি কথা বলবো, এখন বলা যাবে না।
টাটা।